এটা সব কাজে লাগে, মানুষ জন গরু ছাগল সব পরিষ্কার হয় এটা দিয়া।
আচ্ছা, যাক, মজার মানুষ। আসসালামু আলাইকুম। চুন আরেকটা নতুন বাতির ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি চুল আপনার নেমে গেছে, বাতির চুনগুলি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এরা হচ্ছে আমাদের বাটির চুন প্রায় অনেকখানি নেমে গেছে। আর এই হচ্ছে যতটুকু নামছে ততটুকু, তো প্রায় চার ভাগের এক ভাগ নেমে গেছে, আর তিন ভাগ বাকি আছে। তো আমি আপনাদেরকে আমাদের চুনের বাটির ভিডিওগুলি দেখাচ্ছি। এই যে উনি হচ্ছে এই চুনের যে বাটির যে বাটিটা থেকে যে চুনগুলি বের উনি করছে, উনি বের করছেন না?
জি, আমি বের করেছি।
আচ্ছা, তো উনি বের করছে, কেমন লাগে বের করতে?
বের করতে তো গরম, অনেক পরিশ্রম বের করতে।
আচ্ছা আচ্ছা,
আর যাই হোক, ওইটা অনেক কেমিক্যাল, সব কাজেই লাগে, ওষুধ তৈরি হয়, কাপড় তৈরি হয়, বিভিন্ন প্রকারের জিনিসের ব্যবহার করা হয়। এটা কাপড় পরিষ্কার করা হয়, ধুলাই, ধুলাই, কাপড় না, ধুলাই করা হয় আর কি।
এটা দিয়ে কাপড় তৈরি হয়? ও ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে আমাদের নতুন বাটির আর একটা নতুন বাটির নতুন চুন, এই যে এখানে দুইজন কাজ করতেছে এবং মাশাআল্লাহ চুনগুলি অনেক সুন্দর। যাই হোক, ঠিক আছে তো, ঠিক আছে না? এই যে আপনারা দেখতে পাচ্ছেন উনি প্রায় মুখের চুনটা আপনার ক্লিয়ার করে ফেলছে। আর আচ্ছা, ওটা ওটা কি পাথর হইব নাকি? ওটা গেলে গেছে নাকি? ওটা কি পাথর নাকি নাকি?
না না, পাতান না, না না, কাজ পাথর।
হ্যাঁ, ওটা কি কাঁচ পাথর না? হ্যাঁ, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন, হ্যাঁ, এটা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কোনো পাথর না, এটা কাঁচ পাথর।
বাংলায় বাড়ি দিলে
এটাকে আলাদা করা হবে। এটা কি ফালাইলো কি? এটা তো দেখলে বোঝা যায়।
এটা ঘুরে যাবে।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কারখানার এই যে যে নতুন বাটির যে চুন, আর এই যে এই অল্প কিছু পাথর পড়ছে, আর এখানে আপনারা চুন দেখতে পাচ্ছেন। তো আমাদের নতুন বাটির যে নতুন চুনগুলি আপনারা দেখেন, আসলে অনেক সুন্দর এবং সাদা দবদবে চুনগুলি আপনাদের দেখাই। এই যে দেখেন, এই যে সাদা দবদবে চুন, দেখেন এই সাইডটা দেখেন, এই সাইডটা কেমন লালচে লালচে কালার, কিন্তু এটা এটার
এটা দিয়ে সব পরিষ্কার হয়।
এটার ভিতরটা দেখেন সাদা ফকফকা। দেখেন চুনগুলি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর চুন। এবার বাটিতে বাটির চুনগুলি একটাও কালো দেখা দেখতে পাচ্ছি না আমি, কালো চুন সব সাদা। দেখ এখনও অনেক চুন বের করা বাকি, মাত্র চার ভাগের এক ভাগ বের করা হয়েছে, আরও তিন ভাগ বাকি আছে। তো এখন বর্তমানে চুনের বাজার আপনাদেরকে কি বলবো, অনেক হাই চড়া আপনার।
আমরা আমরা ওষুধ খাই, ওষুধ তৈরি হয় এই চুন দিয়ে।
আর এই বাটির মালগুলিও প্রায় সব বিক্রি করা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি মাল হয়েছে। তো এই যে আমাদের কাছে মাল। তো সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।